আমি খুবই খুশি যে ক্রীড়া সাংবাদিক সংগঠনের পক্ষ থেকে আসলে অবশেষে এমন একটা উদ্যোগ নেওয়া হয়েছে। ব্যক্তি পর্যায় থেকে আমরা কম বেশি অনেকেই ভয়েস রেজ করেছি এবং যে প্ল্যাটফর্ম আমাদের কাছে আছে সোশ্যাল মিডিয়া, সেখানে আমরা কথা বলেছি, কম বেশি অনেকেই বলছি। অনেকে বলতে না পারলে হয়তো অন্তত মন থেকে একটু হলেও ঘৃণা প্রকাশ করছি যা গত কয়েকদিনে ঘটে গেছে আমাদের দেশে। আজকে তো মানে কথা বলতেই ভয় লাগে, ইভেন আমি আজকে কিছু বলবো কালকে অন্য একটা ট্যাগ আমাকে লাগিয়ে দেওয়া হবে। স্পেশালি আমি যেহেতু হিজাব পরে আছি সেটা আরো সহজ হবে হয়তো অনেকের জন্য। ফেসবুকে মানে আমাদের কাছে অনেক মাধ্যম আছে মানে ভয়েস প্রকাশ করার জন্য, মানে মতবাদ প্রকাশ করার জন্য, কিন্তু মতবাদটা প্রকাশ করব কিনা সেখানে আমাদের চোদ্দ বার ভাবতে হচ্ছে, একশো বার ভাবতে হচ্ছে। কেন এই ভাবনাটা দু হাজার চব্বিশ সালে এসে কেন আমাদের ভাবতে হবে? আমরা যদি অন্যায় কিছু বলে থাকি সেখানে আমাদের ঠিক করে দেওয়ার জন্য মানুষ থাকুক, কিন্তু আমরা যদি ন্যায়ের পক্ষে বলতে চাই সেখানে আমাদের কেন এতবার ভাবতে হবে যে আমরা কিছু বলবো কি বলবো না? যে নৃশংসতা রিসেন্ট টাইমে আমরা দেখলাম একটা স্বাধীন দেশে মানে এমন কিছু হতে পারে দু হাজার চব্বিশ সালে এসে, আমি অন্তত সেটা কোনোভাবেই এক্সপেক্ট করি নাই। এবং এটা নিয়ে আমাদের এইভাবে মানে বাক স্বাধীনতা চেয়ে, মানে খুনের হত্যার বিচার, ন্যায় বিচার চেয়ে, মানে কি বিচার হবে সেটাতেও আমাদের দ্বিধা রয়েছে। আমরা ন্যায় বিচার চেয়ে আজকে আমাদের এখানে দাঁড়াতে হচ্ছে এবং অবশ্যই এমন ঘটনার দায় সবার, আমাদের প্রতিটা বাঙালির। আজকের দেশে এই অবস্থার জন্য আমরা প্রত্যেকে দায়ী নিজ নিজ জায়গা থেকে। সো সেই দায়টা সাংবাদিকদের ওপর বর্তায়, ক্রীড়া সাংবাদিকদের ওপরও বর্তায়। সাধারণ শিশু থেকে সাধারণ গৃহিণী, পুলিশ, যে কেউ যারাই মরেছে, প্রত্যেকটা মৃত্যুর আমরা সুষ্ঠু বিচার চাই, ন্যায় বিচার চাই। We want justice. আমরা যে কোনো যৌক্তিক দাবির পক্ষে সবসময় আছি, সবসময় থাকবো।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আইডল মনে করি আমরা সবসময়, আমরা ক্রীড়া সাংবাদিক, আমরাই নানান বিশেষণে বিশেষায়িত করি এবং আমরা সবসময় বলি যে তারা দেশপ্রেমিক, তাদেরকে দেখে দেশপ্রেমে নতুন প্রজন্ম উদ্বুদ্ধ হয়, তারা দেশের জন্য খেলে, দেশের জন্য সবকিছু করে। আমি খেলোয়াড় রিয়াসাত আজিম হয়তো নাম নেয়নি, আমি আরেকটু ক্লিয়ার করেই বলে দিচ্ছি। তা আপনারা যাদের আইডল, আপনারা অন্তত এই অন্যায়ের বিপক্ষে একবার হলেও রুখে দাঁড়ান, একবার হলেও আওয়াজ তুলুন। তাতে অন্তত এই তরুণ প্রজন্ম যারা আপনাদের আইডল মনে করে, তারা আপনাদের বিপক্ষে গিয়ে আপনাদের কাপুরুষ কিংবা আপনাদের বয়কটের যে ডাকটা দিচ্ছে সেটা অন্তত করবে না। সেটা একজন ক্রীড়া সাংবাদিক হিসেবে দেখা আমাদের প্রত্যেকের জন্যই লজ্জাকর এবং অস্বস্তিকর।
উদ্যোগটি একটু বিলম্বে না হলেও এই উদ্যোগটিকে অভিনন্দন না জানিয়ে পারছি না। একদল তরুণ ক্রীড়া সাংবাদিকের আইডিয়া থেকে এই উদ্যোগটি, আমার পাশে আছেন সাইদ ভাই, সাইদ ভাইও তাদেরকে উৎসাহ দিয়েছেন। আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে আমরা সবাই মিলে জড়ো হয়েছি এখানে। আপনারা জানেন আজকে কিন্তু অনেক নিহতের সংখ্যা নিয়ে সরকারের যে একটা তথ্য গোপন, সেটা নিয়ে কিন্তু অনেক প্রশ্ন উঠছে। সঠিক নিহতের সঠিক সংখ্যা কিন্তু আমরা আজও পর্যন্ত জানি না, বিভিন্ন মাধ্যম থেকে বিভিন্ন কথা শুনছি। এই নিহতের তালিকার মধ্যে কিন্তু ইতিমধ্যে আমাদের পাঁচজন সাংবাদিক দায়িত্ব পালন করতে যেয়ে নিহত হয়েছেন। আমরা এই ক্রীড়া সাংবাদিক সমাজের পক্ষ থেকে তাদের রুহের মাগফিরাত কামনা করছি। যেহেতু এই পেশাগতভাবে তারা আমাদেরই সহকর্মী, কোনো না কোনো হাউজেরই তারা সহকর্মী ছিলেন, আমরা প্রথমেই দাবি করব তাদের প্রতিটি মৃত্যুর সঠিক এবং বিশ্বাসযোগ্য বিচার হোক।